আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম খুব সুন্দর গরমে পরার মতো একটা টু পিস। টু পিস বলতে কি, মানে এটা হচ্ছে কোট সেট। হ্যাঁ, খুব সুন্দর করে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে চিকেন কাপড় দিয়ে। আর এটা হাতাটা থাকবে হচ্ছে পাকিস্তানি স্টাইলের, খুব সুন্দর টার্সেল লাগানো। এই টার্সেলটা আপনারা নিচেও পেয়ে যাবেন। আর কালার আছে ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কালার আছে। ধৈর্য সহকারে পুরো ফুল ভিডিওটা আপনারা দেখেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে। এটা হচ্ছে আপনার ওপরের যে টপসটা, হ্যাঁ এটা হচ্ছে কোট সেট, একদম নতুন ডিজাইন। এটা হচ্ছে আপনার গরমে পড়তে পারবেন। কাপড়টা থাকবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেন, হ্যাঁ থাই চায়না লিলেন। এটা কাপড় কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। এটার পাজামাটা দেখা দাও তো ভাইয়া। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে, হ্যাঁ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি অর্ডার করতে অগ্রিম এক টাকাও দিতে হবে না। এটার সাথে আপনারা প্লাজো থাকবে, হ্যাঁ প্লাজো পেয়ে যাবেন, কলি আছে পাজামাতে। আর পাজামা লং থাকবে হচ্ছে চল্লিশ,
বডি সাইজ থাকবে ফ্রি সাইজ চল্লিশ থেকে ছেচল্লিশ।
এই কালারগুলো দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, WhatsApp imo, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনার প্রোডাক্টটা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে অলিভ কালার, দেখেন সরাসরি কিন্তু আরও সুন্দর ক্যামেরার থেকে, হ্যাঁ খুব সুন্দর, একদম অফার প্রাইজে দিয়ে দিব। দেখেন পাজামাটা দেখাও, প্রত্যেকটার সাথেই কিন্তু আপনার সেম কাপড়ের পাজামা থাকবে। হ্যাঁ বডির সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন বডির সাইজ। এই যে এই একটা আছে দেখেন, খুব সুন্দর, একদম অফার প্রাইসে পাবেন। আর পাইকারি যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। খুচরা যারা নেবেন, খুব সুন্দর দেখছেন। এটা হচ্ছে আপনার চকলেট বলতে কি পার্পেল কালার টাইপের, খুব সুন্দর। এটার সাথেও সেম পাজামা। আর এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ অনলি আটশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে নেক্সট একটা কালার, খুচরা প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এটার সাথে কিন্তু সেম পাজামা। আর হোলসেল যারা নেবেন বিশেষ করে সেই ক্ষেত্রে প্রাইসটা কম পাবেন। এই যে পাজামা, ঠিক আছে, আটশো পঞ্চাশ। অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, WhatsApp imo, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, হচ্ছে মিষ্টি কালার। দেখেন কত সুন্দর, গরমে পরার মতো একদম আরামদায়ক কাপড়, ঠিক আছে, খুব সুন্দর, আটশো পঞ্চাশ টাকা। কেউ যদি শপে আসতে চান আমাদের এই লোকেশনে চলে আসবেন। এছাড়া কিন্তু আমাদের আরও অনেক কালেকশন আছে, সামনে যেহেতু পূজা, পূজারও সব আপডেট কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের location, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের ফোর, দোকান নম্বর হচ্ছে চার বাই আটাত্তর, শ্রাবন্তী ফ্যাশন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন নতুন নতুন আরও ভিডিও পেতে। আর হোলসেল যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ পাইকারি দিয়ে থাকি, নিজস্ব ফ্যাক্টরি তৈরি প্রোডাক্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।